আমি মনে করছি জোঁক জোঁক। গ্রামে এসে কাজ ছাড়া কোনো উপায় নেই। দেখেন গ্রামের কাজ, শহর থেকে গ্রামে চলে আসলাম। উরে বাইরে ভাই পিঁপড়া। গ্রামে এসে এখন কাজ করতে যায় মহা ঝামেলা, কেমনে এত কাজ করবো। এই যে পিঁপড়া টিপড়া দেখেন, এই যে মাছ মাছ চলে যেতেছে, মাছ এই যে এগুলা ঠিক করা, হুম দেখা যাচ্ছে এগুলা এই যে মাছ এগুলো এগুলো ঠিক করতে হবে। হুম মাছ চলে যেতেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, গ্রামে এসে কোন বিপদে পড়লাম, সারাদিন শুধু কাজ আর কাজ, সারাদিন কাজ করতে হয়। দর্শক, এই যে চারিদিকে বন্যা এবং পানির প্রভাবের কারণে গাছের ডাল পালা সমস্ত কিছু পড়ে একেবারে পুকুর নষ্ট হয়ে যাচ্ছে। তো একটি একটি করে বেছে বেছে আমি এগুলো পরিষ্কার করছি, কারণ এগুলো সংগ্রহ করে এগুলো শুকাতে হবে। শুকানোর পরে এগুলো লাড়কি হিসাবে আমরা ব্যবহার করতে পারবো। আসলে গ্রামে লাড়কি ছাড়া তো কোনো উপায় নাই। তো গ্রামে রান্নাবান্না করার জন্য এই ধরনের লাড়কির উপরে আমাদের নির্ভরশীল হতে হয়। তো বিভিন্ন গাছের যে কাঠ গাছগুলো, সেই কাঠ গাছেরগুলো যে লাড়কি, তারপরে নারকেল গাছের এই যে এই ডাগলা, এগুলো সংগ্রহ করে শুকিয়ে শুকিয়ে আমরা রান্নাবান্নার কাজে ব্যবহার করতে হয়। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ডাগলা কীভাবে সুন্দর করে আমি গুছিয়ে নিলাম এবং এগুলোকে ডগাগুলো, এর গোড়াগুলো একসাথ করে তারপরে আমি টেনে নিয়ে যাব, কারণ উল্টোভাবে টেনে নিয়ে গেলে আমি নিতে পারবো না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এভাবে আমি এগুলো গুছিয়ে তারপরে এগুলো টেনে নিয়ে যাব। গ্রামে না আসার কারণে নারকেল গাছগুলো অনেকদিন পরিষ্কার করা হয় না। তো পরিষ্কার করার পরে এই ধরনের আবর্জনাগুলো মানে আমাদের অত্যন্ত উপকারে আসে। তো সেই জন্য আবার নারকেল গাছগুলোর যে নারকেল ধরার যে ইয়েটা, ফুলগুলো, ওই ফুলগুলো খুব ভালো হয় এইভাবে পরিষ্কার করে দিলে। তো কাজের আসলে কোনো শেষ নাই গ্রামে, একটার পরে আরেকটা কাজ। দেখতে পাচ্ছেন যে আমি যাচ্ছি আরেকটা কাজ করতে, কারণ আমার বউ বলছে যে আমার কবুতরগুলো পড়ে গেছে। তো কবুতর ধরতে যেহেতু আমার অবস্থা খুবই খারাপ, আমি একা ধরতে পারলাম না। তো আরেকটা কবুতর আমার বউ সাহায্য করলো, সে ধরলো। তো এভাবে কবুতরগুলো ধরার পরে আমি এগুলোকে নিয়ে যাব ছাদের উপরে। ছাদে কবুতরের জন্য আলাদাভাবে একটা কলোনি তৈরি করছি, একটা বাসা তৈরি করছি। এর ভিডিওটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম যে কিভাবে আমার শ্বশুর আমাকে এই খোপটা দিয়েছিল, কবুতরের খোপ উপহার দিয়েছিল। সাথে দুইটা ঘুঘু পাখিও ছিল, সেই ঘুঘু পাখি দুইটাও পড়ে গিয়েছিল। তো সেগুলোকে আমি উঠিয়ে দিয়ে তারপরে খোপের ভিতরে রেখে দিলাম, যেন ওরা নিরাপদে থাকতে পারে, কারণ ওদের পাখনা বান্ধা এখনও পোষ মানে নাই তো, যার কারণে দিয়ে রাখছি। তো কবুতরগুলো সুন্দরভাবে আছে। আসলে এগুলোকে পোষ বানানোর জন্য কিছুদিন পাখনা বেঁধে রাখতে হবে। তো কবুতর রেখে এসে আরেক কাজ শুরু হলো। দেখতে পাচ্ছেন যে কল দিছি একটা নতুন কল, সেই নতুন কলে পানি ওঠে না। কি যে বলবো সে বলার কোনো ভাষা নাই। তো কলের নিচে একটু ওই সিমেন্ট বালু দিয়ে তারপরে কণা দিয়ে একটু ঢালাই করে দেওয়া হয়েছে। তো এগুলোকে পরিষ্কার করে চারপাশে মাটি দিয়ে চারদিকে এখন এটারে ঢালাই করতে হবে। তো আমি তো ঢালাই করতে পারবো না, তো মিস্ত্রি আসলে ঢালাই করবে, আমি একটু প্রস্তুত করে রাখতেছি। হ্যাঁ, তো এটাও কিন্তু একটা মনে করেন যে কষ্টের কাজ। তো কাজগুলো কষ্ট মনে করলে হবে না।
নিজের কাজ সুন্দর করে না করলে আসলে কেউ করবে না। তো নিজের কাজগুলো সুন্দর করে করার জন্য নিজেকে উদ্যোগী হতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন এই কলেরগুলো শেষ করে আর একটু কাজ বাকি আছে। সেই মানে এখানে নারকেল গাছ ছিলা হয়েছিল, সেই নারকেল গাছের ডাগলাগুলো এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে আছে। তো এগুলোকে এখন আমি নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে পিছলা, পানি এখনও নামে নাই, বন্যার পানি। তো আসলে স্যান্ডেল পরেই আসলে নামতে হচ্ছে, কারণ নিচে যদি কোনো কাটা কিংবা কোনো কিছু থেকে থাকে তো পায়ে ফুটে যাবে, তো এই রিস্ক নেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন যে নারকেল গাছের ডাগলাগুলো আমি কিভাবে নিয়ে আসতেছি। এখানে একটা বড় কুয়ার মতো আছে, সেই কুয়া পার হয়ে নিতে হবে। তো কুয়া পার হয়ে আমি বিভিন্ন ডালপালা যেগুলো পড়ে আছে এগুলোকে আমি উঠাচ্ছি। আসলে এগুলো এখন ভিজা হলেও এগুলোকে শুকাতে দিতে হবে, কারণ এখান থেকে সংগ্রহ করে এগুলোকে ছাদে উঠাতে হবে। ছাদে উঠিয়ে রোদ্রে শুকাতে দিলে এগুলো কিন্তু জ্বালানি হিসাবে খুব সুন্দরভাবে জ্বালানি হিসাবে ব্যবহার করা যাবে। দেখতে পাচ্ছেন যে আর একটা ঝুলে আছে, ওটাকে নামানো দরকার ছিল, নামালাম। তো এগুলোকে একসাথ করে একেবারে সুন্দরভাবে যেদিকে এদের ডালের গোড়াটা, সেই গোড়াটাকে সামনে নিয়ে তারপর অনেকগুলো একসাথ করে টেনে নিয়ে যেতে হবে, কারণ একসাথে না নিলে, অনেকগুলো না নিলে আসলে সময়ের অপচয়। তো গ্রামে আসলে সময়কে মূল্য মূল্য দেওয়া উচিত। তো এগুলো টানতে যেয়ে আসলে আমার যে কি হবে সেটা আমি বুঝতে পারতেছি না, কারণ এখানে পানি প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছেন। অনেকগুলো ডাগলা নিয়ে যাওয়ার সময় কি অবস্থা হবে দেখেন। তো এই কুয়া পার হওয়া মানে একটা নদী পার হওয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, কে কে গ্রামের এই সমস্ত কাজ করেছেন কমেন্টস করে জানাবেন। এই এতগুলো নারকেলের ডাগলা টানতে যেয়ে আমি পড়ে গেছিলাম কুয়ার ভিতরে। তো আমার বউ তো মানে চিৎকার দিয়ে উঠছে যে আসলে কেউ কোনো কিছু হয়েছে কিনা। তো আল্লাহর রহমতে কোনো কিছু হয় নাই। তো তারপরে সবগুলো সুন্দরভাবে কষ্ট করে আমি নিয়ে যেতে চাচ্ছিলাম। তো আমার বউ বললো যে একসাথে নিও না। তারপরে আমি সব একসাথে নিয়ে গেলাম, কারণ আরও অনেক কাজ বাকি আছে, কাজগুলো করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টস করে, একটু পারলে শেয়ার করে দেবেন। তো আমি যে অভিজ্ঞতাগুলো, সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি।
গ্রামে গ্রামে আইসা সাহেবের মতো থাকলে হবে না, পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আসলে কিচ্ছু হচ্ছে না। এই যে চারিদিকে দেখেন কত গাছপালা, কত কিছু, এই সমস্ত কিছু সুন্দরভাবে বন্টন না করলে, সিস্টেম না করলে কোনোভাবে সম্ভব না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামের আরে দেখলাম যে কাঁঠাল গাছ কিছু মরে গেছে, কাঁঠাল গাছ কিছু ইয়ে হয়ে গেছে, একদম পানিতে নষ্ট হয়ে গেছে একদম। ওগুলো আর টিকে উঠবে কিনা ঠিক বলা যাচ্ছে না, গাছ উল্কাইতেছে অনেক। উফ দর্শক মণ্ডলী, তো আজকের এ পর্যন্তই। এই যে এগুলোর সিস্টেম করে শুকাইতে হবে, ছাদে উঠাইতে হবে, অনেক কাজ। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।